আর আহমাদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো এটাই জানি না,
তাহেরি সাহেব, শায়খ আহমাদুল্লাহ হুজুর কোন দল করে সেটা আপনার সাথে বলা লাগবে কেন? আপনি কে? আপনি কোন দল করেন সেটা বলেন। আপনি যে কোন দলের দালালি করেন সেটা কিন্তু আমরা সকলেই জানি। এই যে এক ভাই কমেন্ট করছে, আপনারা ভিডিওর নিচে দেখেন কি যেন একটা লিখছে, কোন দলের দালালি করেন আপনি, আমি তো পড়তে পারতেছি না। দর্শক আপনারা পড়ে অবশ্যই জানাবেন।
উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে। উনি শুধু কুরআন আর সুন্নাহ ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না।
তাহেরি সাহেব, কোরআন আর সুন্নাহর বাইরে কোন বিষয়ে কথা বলবে যদি আপনি আমাদেরকে একটু বলতেন? আপনি যে মাজার পূজারি করেন এই বিষয়ে কথা বলবে, নাকি স্টেজে উঠে এই যে জিকির করেন এই বিষয়ে কথা বলবে? বিষয়ে কথা বলবে যদি আপনি আমাদেরকে একটু বলতেন তাহলে সুবিধা হতো।
সে আসলে কি চায়, সে কি চায়?
শায়খ আহমাদুল্লাহ হুজুর কি চান আসলে কি আপনি জানেন না, নাকি জেনেও না জানার ভান করতেছেন? আপনি তো একটু আগেই বললেন যে তিনি কোরআন আর সুন্নাহর বাইরে কথা বলেন না, তিনি এই দুনিয়াতে কোরআন আর সুন্নাহকে বাস্তবায়ন করবেন, এটাই চান। দর্শক, শায়খ আহমাদুল্লাহ হুজুর কি চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আমি একজন মানুষে না ধরছি, আমার এলেম নাই কালাম নাই বাবা, কিচ্ছু আমি জানি না।
তাহেরি সাহেব, আপনার এলেম নাই কালাম নাই, আপনি কিছুই জানেন না, তাহলে একজন শায়েখকে আপনি ভুল ধরতে গেছেন কেন? তিনার এলেম সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? কোনো ধারণা নাই। আপনি নিজেই বলতেছেন আপনার এলেম নাই কিছু নাই, তাহলে আপনি শায়খ আহমাদুল্লাহ হুজুরের ভুল ধরতে গেছেন কেন?
আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম।
আচ্ছা তাহেরি সাহেব, আপনি বলেন আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন আমার নবীর নূরকে সৃষ্টি করছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীর নূরকে সৃষ্টি করেছেন, তাই তো? তাহেরি সাহেব, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন সেটা আমরা অবশ্যই জানবো। তার আগে আমরা জেনে আসি আপনি মুসলমান আছেন কিনা, আপনি আপনার ঈমান ঠিক রাখতে পারছেন কিনা এই বিষয়ে মুফতি আমির হামজা হুজুর কি বলেছে, চলুন দর্শক আমরা সেটি একটু শুনে আসি।
আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতোয়াবাজি করি অন্ধকার করে ফেলছে। তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে। সূরা আনআমের 50 নম্বর আয়াত, সূরা হুদের 31 নম্বর আয়াত। আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না, খুব তাড়াতাড়ি তাফসিরে যাব। এই দুইটা আয়াত অনুযায়ী এদেশে আজ হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের।
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
কাফেরের জানাজা পড়া জায়েজ আছে? বলেন। মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের কাশিমপুরে, 3টা বছর পাশাপাশি রুমে। ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমারে বলতো, হামজা যদি বের হতে পারি জীবনে কোনো কাফেরের জানাজা পড়াবো না, যাব না।
বিষয়টা নিয়ে আপনার এত কঠিন কেন? অনেক মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত, দেখো কাফেরের জানাজা পড়া জেনে শুনে কি হারাম। কথা বলে না কেন? রাসূলুল্লাহকে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাচার জানাজা পড়তে, কবরে যেতে। সূরা তাওবার 113 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন। সূরা তাওবার 84 নম্বর আয়াতে দলিল আছে। আল্লাহ পাক যদি রাসূলুল্লাহকে কথা বলতে পারে, আপনার আপন চাচা আবু তালেব, তাও তার কবরের কাছে যেতে পারবেন না, দোয়া করতে পারবেন না, কারণ লোকটা মুশরিক। লোকটা কি? আজ যারা আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করে জিকিরের নাম নিয়ে, আশেকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে, এরাও তো কাদিয়ানীদের মতোই কাফের। খ্রিস্টান মিশনারি কাদিয়ানীরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে, আর এরা সরব আন্দোলন শুরু করে ওরা ওদের কাজকে এগিয়ে দিচ্ছে। এজন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আছি এই ঝামেলায়, আর এ কি শুরু করেছে আল্লাহ জানে। গতকাল প্রধানমন্ত্রী 14 দলের সাথে বৈঠকে যে কথাগুলো বলেছিলেন সর্বশেষ, আপনি তো এখনো তার কথার আকার ইঙ্গিত, তার আকাঙ্ক্ষা যেটা, এটা এখনো বোঝেননি। উনি কালকে জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার কিছু মানুষেরা নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে। ইন্দোনেশিয়ার পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো তারা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেবে, এই জন্যে তারা এয়ারবেস তৈরি করছে। আর আমরা আছি, নবী জন্মের পর থেকে নবী ছিলেন না, তুমি দুনিয়া তৈরি হওয়ার আগ থেকে নবী ছিলেন না, 40 বছরে নবী ছিলেন। আরে ভাই, এটা কি মরণের পরের কোন সাবজেক্ট বলেন? উল্টা পাল্টা জিনিসকে আপনি ইস্যু বানিয়ে আজ মানুষের ভেতরে যেটা আরম্ভ করেছেন, যেদিনে স্বাধীন দেশটা টুকরা টুকরা হয়ে খণ্ড বিখণ্ড হয়ে স্বাধীনতা হারিয়ে ফেলবেন, ওরা যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রীর এই আকাঙ্ক্ষা বা আশঙ্কা যেটা, এটা যদি সত্যে পরিণত করতে পারে, আর করবে, তার প্রমাণ পূর্ব তৈমুর আর দক্ষিণ সুদান কিছুদিন আগের কথা। ওরা এইভাবে করেই কাজ করে। গণভোট দিয়ে 228টা রাষ্ট্র পৃথিবীতে এখন, আমরা মাত্র 57টা। কয়টা? আমরা মুসলিম রাষ্ট্র তামাম দুনিয়া মিলে মাত্র 57টা, আর বাকিগুলো সব ওই লাইনে। মনে করছেন না সব তো খ্রিস্টান না, হিন্দু আছে, বৌদ্ধ আছে, ইয়াহুদি আছে, মাজুসি আছে, কে বলেছে? ও সবই এক। আল্লাহ তাআলা জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইমানদারেরা কখনো ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবা না, কারণ এরা একে অপরের বন্ধু। তার মানে 200 কোটি মুসলমান বাদ দিলে 650 কোটির উপরে মানুষ এখনো থাকে। ওরা বাকি জাতিতে যাই হোক সব কিন্তু রসুনের পেছনের মতো এক, মুসলমান টাইট করার জন্য সব এক। এই জন্য ওনার এই আশঙ্কাকে যদি সত্যি সত্যি এই সাদা চামড়ার লোকেরা বাস্তবে রূপ দিয়ে ফেলে আর রূপ দেবে। 17 সালে মাত্র এই বান্দরবন এলাকা, পার্বত্য এলাকাতে মাত্র 224টা গির্জা ছিল। এই 6-7 বছরের ব্যবধানে এখন গির্জার সংখ্যা 444টা। আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে? খ্রিস্টান মিশনারি এবং কাদিয়ানীদের এই নীরব আন্দোলনের মাধ্যমে হাজার হাজার মুসলমানেরা, ওদিকে মায়ানমারের কিছু অংশ, যেহেতু ওই লাইনটা পার্বত্য চট্টগ্রাম একটা টার্নিং পয়েন্ট, গুরুত্বপূর্ণ কৌশলগত স্থান এটা, এবং শক্ত মজবুত কোনো রক্ষী না থাকার কারণে ওখানে একটা ভেজাল তৈরি করা সহজ। পাহাড়ি এলাকা এবং সাগর এলাকা হওয়ার কারণে মায়ানমার যেহেতু অত উন্নত না, বাংলাদেশ আমরা অত উন্নত না, এই দুই দেশটা থেকে কিছু কিছু জায়গা নিয়ে ওরা যদি একটা গণভোটের মাধ্যমে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করে, ওখানে এয়ার বেস যেহেতু বানানোর চেষ্টায় আছে, কাকে মারবেন আপনি এয়ার বেস তৈরি করে? তার মানে এখানে গোপন কোন ষড়যন্ত্র হচ্ছে। এই সব নিয়ে আমাদের মাথা খারাপ হয়ে যায়।
দর্শক, এই তাহেরিকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।